রাস্তায় অবৈধভাবে বালু-পাথর রেখে জনগণের চলাচল বাধাগ্রস্ত করায় অবৈধভাবে রাখা বালু-পাথর জব্দ এবং পুরো শহরে রংপুর সিটি কর্পোরেশনের ট্রাক ও ভেকু মেশিন নিয়ে পরিদর্শন করেন রংপুর সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদ হাসান মৃধা। তিনি আরও বলেন, যেখানে রাস্তা বন্ধ করে বালু-পাথর পাওয়া যাবে, সেটাই জব্দ করা হবে। রাস্তা বন্ধ করে বালু-পাথর না রাখার জন্য সিটি কর্পোরেশনের পক্ষ থেকে মাইকিং করা হয়। Sirsonews twenty four, Rangpur.